কবি জয় গোস্বামীর কবিতা, কবিতার নাম বুলবুল পাখির কবিতা। ও বুলবুল পাখি, তোমার গান ফুরলো ঘুমের বড়ি খেয়ে। ছাদের ওপর শুকনো কাপড়, তারের ওপর ক্লিপগুলো আটকানো, পরশু থেকে কেউ তোলেনি। পিছন দিকের দেবদারু গাছ থেকে উল্টো পাল্টা পাতা কেবল আছড়ে এসে পড়ছে খুশি মতো। বিকেল বেলার মেঘ সরেছে, রোদ হেলেছে হেমন্তকাল বেলা, ঘরের কিছু সরায়নি কেউ। টেবিলে সেই শিশি, টেবিল ক্লথ, এক কোণে চুপ জলের কুঁজো, বোকা গেলাস উল্টে আছে মুখে, খাটের ওপর না খোলা বই, ড্রেসিং টেবিল, আয়নায় টি পাটা। ওরাই শুধু সব দেখেছে। ওরা তখন ঘরেই ছিল, ওরা সমস্ত ঠিক বলতে পারে। কি বলবে আর কেউ দায়ী নয় চিঠি। ওই খাট সব বলতে পারে কখন তুমি কাঁদলে উপুড় হয়ে। পাশের বাড়ির ভাড়াটে বউ, নিচের তলার মন্দিরাদির বাবা দুদিক থেকে ধরে তোমায় অ্যাম্বুলেন্সে তুলল তখন কটা। পাড়ায় কখন খবর এলো কারা তোমার অন্যরকম চেনা, তোমার সঙ্গে কার কি ছিল, গল্প চলল জটলায় জটলায়। আমিও এই পাড়ার ছেলে, পাড়ার পুজোয় চাঁদাও নিয়ে গেছি, লাইব্রেরিতে তোমার হাতেই বই দিয়েছি পাল্টে কতবার। না হয় তোমার ছোটই হব, না হয় তোমায় দিদিই বলতাম, না হয় তোমার বন্ধুও নই, না হয় নই অন্যরকম চেনা। হঠাৎই সব করে বসলে। ও বুলবুল পাখি, তুমি আমার কথা একবারও ভাবলে না।